আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আমের রসগোল্লা বানিয়ে দেখাবো। টক মিষ্টি কাঁচা আমের এই রসগোল্লা খেতে কিন্তু দারুণ মজার, খুবই সহজে বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে একটা আম নিয়েছি, কাঁচা আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পিলার দিয়ে খোসা এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে নাইফ দিয়ে আমি এইরকম করে ফালি ফালি করে কেটে নেব। কাটা হয়ে গেলে এক সাইডে রেখে দিব। তারপরে আমি চুলায় আগে থেকে 1 লিটার লিকুইড দুধ নিয়েছি। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। এখানে আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধই নিতে পারেন, আমি এখানে গরুর দুধ নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমের খোসা আর আম দিয়ে, এটা দিয়ে আমি ছানা কেটে নেব। দিয়ে নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিতে হবে। বলক উঠলেই দেখবেন যে ছানা কেটে আসছে। দেখুন আমও সিদ্ধ হয়ে গেছে, সবুজ পানি বের হয়ে গেছে। এখন আমি এই আম তুলে এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি সাথে সাথেই একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি আমের খোসাগুলো বেছে ফেলে দেব। দিয়ে আমি পানি চেপে চেপে ফেলে দেব, দিয়ে ঝুলিয়ে রাখবো। এখানে যেহেতু ভিনেগার দেওয়া নাই সেহেতু এটা ধোয়ার প্রয়োজন নাই। ভিনেগার থাকলে টক লাগতো, তখন ধোয়া লাগতো। এখন যেহেতু আম দিয়ে আমি ছানা কেটেছি, এখন ভালো করে পানি চেপে চেপে ফেলে আমি ঝুলিয়ে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ছানা এরকম হতে হবে, একদম ঝরঝরা হয়েছে। এখন আমি ছানার দলা ভেঙে ভালো করে মথে নিব। 3-4 মিনিট মথে নিলেই দেখা যাবে যে একদম ক্রিমের মতো হয়ে আসবে। আপনারা চাইলে বড় জায়গায় নিয়েও ভালো করে মথে নিতে পারেন। আমি এই প্লেটের মধ্যেই ভালো করে মথে নিব। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। একদম ক্রিমের মতো করে মথে নিতে হবে। ভালো করে মথা হয়ে গেলে আমি ঢেকে রেখে দেব। দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। মিষ্টি বানিয়ে কিন্তু রাখা হবে না, তাহলে মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যায়। মিষ্টি বানিয়ে সাথে সাথে শিরার মধ্যে দিতে হবে। আমি এখন ঢেকে রেখে দিচ্ছি। দিয়ে চিনি শিরা তৈরি করতে চলে যাব। চুলে একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। এখন নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। চিনি শিরা ভালোভাবে বলক হতে থাকুক, এদিকে মিষ্টিগুলো বানিয়ে নিব। আর একটু মথে নিব। তারপরে লেচি কেটে নিচ্ছি। সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। একটা করে লেচি নিয়ে আমি রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি।
একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, ক্র্যাক থাকা যাবে না। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন সাথে সাথে এই মিষ্টিগুলো চিনি শিরা ভালোভাবে বলক উঠে গেছে, বলকের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব 25 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দেব। আবারও ঢেকে দিচ্ছি। ঢেকেই কিন্তু মিষ্টিগুলো জাল করতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার সামান্য পরিমাণে। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু আম দেখতে সবুজ, দেখতে ভালো লাগবে, এর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে দিয়ে। তারপরে এখানে আমি আম ফালি ফালি করে নিয়েছি, এই আমের পিসগুলো দিয়ে দিচ্ছি, তাহলে টক মিষ্টি ফ্লেভার সুন্দর আসবে। আবারও ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি ঢাকনা খুলে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি 1 কাপ। এভাবে আমি ঢেকে 5 মিনিট পর পর ফুটন্ত গরম পানি 1 কাপ করে অ্যাড করে দিব। 25 মিনিট এভাবে আমি জাল করে নিব। 25 মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে, দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দেবো 4 ঘন্টা। 4 ঘন্টা পর আমি মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 4 ঘন্টা পর, মিষ্টিগুলো রসে একদম টইটুম্বর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্পঞ্জ হয়েছে। টক মিষ্টি আমের এই রসগোল্লা খেতে কিন্তু দারুণ মজার। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে দেখতে, একদম স্পঞ্জি দোকানের মতোই হয়েছে। খুবই টেস্টি টক মিষ্টি এই রসগোল্লা খেতে অনেক মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।